কানাডা সুপার সিক্সটি টুর্নামেন্টে সাকিব আল হাসানের মন্ট্রিয়াল টাইগার্স সেমিফাইনালে উঠে গেছে। সেই দলের ক্যাপ্টেন ছিলেন সাকিব আল হাসান। বিষয়টা খুবই দুর্ভাগ্যের, বিষয়টা খুবই হতাশার। একজনকে টেনে ধরে নিচে নামাতে চাইলাম, কিন্তু সেই ব্যক্তি নিচে নামলো না, বরঞ্চ উড়ল। সুপারস্টাররা অনেক বেশি উড়ে, সম্ভবত সেই কারণেই এই ব্যক্তিটা, এই সাকিব আল হাসান, এই লোভী মানুষটা, এই স্বার্থপর মানুষটা, ফ্যাসিস্টের সাথে জড়িত এই মানুষটা এত বেশি উড়ল যে কানাডা সুপার সিক্সটি টুর্নামেন্টে তাকে ক্যাপ্টেন ঘোষণা করা হলো, প্লাস লিগ থেকে বাদ না গিয়ে সরাসরি সেমিফাইনালে চলে গেল। এই বিষয়টা সম্পূর্ণভাবে হতাশাগ্রস্ত করবে বাংলাদেশের একজন সোনার উপদেষ্টা Asif Mahmud সজীব ভুঁইয়াকে। খুবই বেশি কষ্ট দিবে, খুবই বেশি বেদনা দিবে। না জানি আজকের রাত্রেটা আসলে ঘুমাতেই পারবে না, কেননা বোর্ড থেকে স্পষ্ট নির্দেশনা দেওয়া আছে বাংলাদেশের ক্রিকেট থেকে, সব ধরনের ক্রিকেট থেকে নিষেধাজ্ঞা দেওয়া যে সাকিব আর বাংলাদেশে ক্রিকেট খেলতে পারবে না, সাকিবকে আর বাংলাদেশের জার্সিটা দেওয়া হবে না। এটা পুরনো ঘটনা, আপনারা সবাই জানেন। এটা তো এই কথাটা এই জন্যই বললাম ভাই যে এটা অবশ্যই হতাশার তার জন্য, কেননা তিনি তো নিষিদ্ধ করে দিলেন দেশে, কিন্তু কানাডার লিগের মানুষ কি বুঝে সাকিবের মতো এমন একটা প্লেয়ারকে নিল, ক্যাপ্টেন ঘোষণা করলো। না পারছে ব্যাটিংয়ে, না পারছে বোলিংয়ে, ক্যাপ্টেন্সিতে আবার বাজিমাত করেছে সাকিব। সে খেলা পারুক আর না পারুক, অতীতে যে ধরনের ক্লাসিক ক্রিকেট সে খেলেছে, শতবর্ষের ক্রিকেটে, হাজার বছরের ক্রিকেটে এমন একজন লোক নাই বিশ্বের সব ফরম্যাটে নাম্বার ওয়ান হওয়ার। কি টি টোয়েন্টি, কি ওয়ান ডে, কি টেস্ট, সব ফরম্যাটে সমান তালে অসাধারণ পারফরমেন্স করে গেছেন বাংলার এই কিংবদন্তি, বাংলার নবাব। সে কারণেই হয়তো আজ চারটা লিগ খেলার পরেও পঞ্চম লিগ চলছে কানাডা সুপার সিক্সটি টুর্নামেন্ট, এরপরেও নাকি আইএল টি টোয়েন্টি লিগ খেলবেন। আরও দুটো দলের সাথে ইতিমধ্যেই সাকিবের কন্ট্যাক্ট হয়েছে। তো বাংলাদেশ থেকে কোনো মানুষ হঠাৎ করে যদি কেউ খুব বেশি জনপ্রিয় হয়ে যায়, খুব বেশি ক্ষমতাবান হয়ে যায়, সে যদি এখন ঘোষণা দেয় যে তার মনে তার মতো একটা ওয়ার্ল্ড ওয়াইড পরিচিত একটা মানুষকে দাবিয়ে রাখবে, সেটা ভুল হবে। আপনি দেখবেন আপনি যার সাথে হিংসা করছেন সে উপরে উঠে যাচ্ছে, আপনি দেখবেন যাকে আপনি টেনে হিঁচড়ে নিচে নামাতে চাচ্ছেন সে রীতিমতো উঠছে, উঠবেই। মানুষকে কখনো থামাতে বা দমাতে এগুলো চেষ্টা করাই উচিত না। সে তো একজন কিংবদন্তি, সে তো বাংলাদেশের জার্সিটা গায়ে দিত, এদেশের পতাকাটা তার নামের পাশে থাকতো। সুশীল দিয়ে আমাদের দেশে, সুশীল মানুষ দিয়ে আমাদের দেশে কিছু হয়নি। সাকিবের মতো বেয়াদব, বাংলাদেশকে জিতিয়েছেন অসংখ্য ম্যাচে, বাংলাদেশকে গর্বিত করেছেন অসংখ্য সময়ে। কে পেরেছে নাম্বার ওয়ান তকমাটা বাংলাদেশের মতো একটা দেশে এনে দিতে? পেরেছে কখনো? পারেনি তো। আপনারা চাইলেও কখনো পারবেন না। হাজারো দুর্নাম আর অপবাদ একদিন আপনারও আপনাদেরও লেগে যাবে। সেই অপবাদ আর দুর্নামগুলো কখনোই নিজেদের নাম থেকে মুছতে পারবেন না। অলরেডি হয়ে গেছে সেগুলো। প্রত্যেকটা বাংলাদেশের মানুষ টেকনাফ থেকে তেতুলিয়া জানে যে কি করছেন, কি ধরনের লুটপাট, কত কোটি টাকা ব্যাংকে জমা করেছেন, পাচার করেছেন, সবকিছু এই দেশের জনগণ জেনে গেছে। এই সাকিব, এই মাশরাফির পকেটের টাকায় শত শত পরিবার স্বাবলম্বী হয়েছে, ক্যান্সার আক্রান্ত রোগীরা চিকিৎসা পেয়েছে। সতেরো বছর ক্রিকেট খেলেছেন, বল ঘুরিয়েছেন, মাঠে দৌড়ে ঘাম বেয়ে পড়েছে, সেই অর্থ দিয়ে মানুষের উপকার করেছেন। সাত মাস সময় পেয়েছিলেন শুধুমাত্র মাগুরাকে উন্নয়ন করার জন্য, টাকাগুলো তিনি খান নাই। হাজার কোটি টাকা আত্মসাৎ করারও সুযোগ ছিল, কিন্তু সাকিব মাশরাফি কখনো সাহসী করে দেখায়নি, বরঞ্চ নিজের পকেটের টাকা অন্যকে দিয়েছে, সেটা গোপনে হোক আর প্রকাশ্যে হোক। পারবেন তাদের মতো করতে? সে তো একটা, তারা তো একটা সিস্টেমের ভিতরে ঢুকেছিল, সেখান থেকে তাদের এলাকায় উন্নতি করার চেষ্টা করেছিল। সেই সিস্টেমটা আপনাদের কাছে অবৈধ, মানলাম আমিও যে অবৈধ, বাট আপনারা তো বৈধ ছিলেন, আপনারা তো সুশৃঙ্খলভাবে এসেছেন এই দেশে। আপনারা এদেশের জনগণের জন্য কি করেছেন? কোনো একটা সংস্কার করে এদেশের মানুষকে ভালো কিছু দিতে পারছেন, বৈষম্য বিরোধী করেছেন যে বৈষম্য যাতে না হয়। আজ কেন এই দেশের সেনাবাহিনীতে আট লাখ, নয় লাখ, দশ লাখ করে টাকা লাগছে চাকরি নিতে? একটা মানুষ চাকরি পাচ্ছে, টাকা দিয়ে নিচ্ছে, তারপর স্বীকার করছে না যে টাকা লাগছে, যে এই কথা বললেও চাকরি চলে যাবে। আজ কৃষকদের সার থেকে শুরু করে ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে ভূমি অফিস পর্যন্ত প্রত্যেকটা জায়গায়, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় দুর্নীতির আঁচ লেগে গেছে। পারবেন কোথাও বাংলাদেশের কোনো পলিটিশিয়ান বিশ্বের ভিতরে এক নম্বর হতে? সাকিব তার নিজের জায়গা থেকে করে দেখিয়েছে। একজন ক্রিকেটার, ক্রিকেট নিয়ে আলোচনা হতো, করতে চাইছিলাম, কিন্তু তিনি রাজনীতিবিদ হয়ে গেলেন, পলিটিশিয়ান হয়ে গেলেন, বাংলাদেশের পার্লামেন্টে নাম হয়ে কলঙ্ক গায়ে জড়ালেন, গায়ে মাখলেন। সেই ক্রিকেটারকে নিয়ে কথা বলতে গেলে অসংখ্য বিষয় সামনে চলে আসে। গোপনে কোটি টাকা দান কিংবা মসজিদ নির্মাণ, সেগুলো কখনো ওই প্লেয়ার মিডিয়ার সামনে এসে বলে নাই। আপনাদের নেতাদের, আপনারা নিজেরা অনেক বড় নেতা হয়েছেন, আপনাদের মতো এত ঢোল পেটায় নাই, কোনো মানুষের নামে সমালোচনা করে নাই। নিজে একটা দলে পার্টিসিপেট করলেও বিরোধী দলের চেয়ারপারসন কিংবা কোনো দলকে ইঙ্গিত করে, কোনো নেতাকে ইঙ্গিত করে আজ পর্যন্ত কোনোদিন একটা খারাপ কথা, খারাপ উক্তি, গালি কোনো কিছু দেয় নাই। বাট আপনাদের মুখে, আপনাদের যেই পরিষদ, আপনাদের যে আশেপাশের লোক কোথায় কোথায় গালি দেয় বাংলাদেশকে, বাংলাদেশের অমুকের গালি দেয়, তাদেরকে গালি দেয়, সরকারের প্রধান উপদেষ্টাকে গালি দেয়, সবাইকে গালি দেয়। কি পেয়েছেন আপনাকে দেশ? আপনারা দেশটাকে আসলে কি পেয়েছেন? আপনারা বড় বড় মানুষদেরকে আসলে কি মনে করেন? ওয়ার্ল্ডে যারা পরিচিত, ওয়ার্ল্ডের মানুষ যাদেরকে সম্মান দেয়, আপনারা তাদেরকে সম্মান দিতে শেখান নাই। কি করছেন? এতগুলো দিন কেটে গেছে, এদেশের জন্য কি করেছেন? প্রশ্ন সাধারণ মানুষের পক্ষ হয়ে আমি করছি, এদেশের মানুষের জন্য কি করেছেন? Shakib Al Hasan খেলছেন, খেলবে, আগামীতে দেখবেন কত লিগে সে সুযোগ পেয়েছে। আজ একটা কথা বড় বেশি বলতে ইচ্ছে করে, দশ বছর বারো বছর পরে যখন শুনি, সেই ছোটবেলা থেকে দেখে আসলাম বাংলাদেশ সাত নম্বর র্যাঙ্কিংয়ে, ওয়ানডেতে বাছাই পর্ব খেলতে হচ্ছে না, সেই বাংলাদেশ আজকে নাকি আফগানিস্তানের সাথে পরপর দু ম্যাচ হেরে ওয়ার্ল্ড কাপ থেকে ছিটকে যায়, বাছাই পর্ব খেলতে হয়। লজ্জা হয় আপনাদের? দাগ থেকে যদি ভালো কিছু হয় দাগই ভালো। সুশীলরা দেশের কখনো কাজে লাগেনি। একটু বেয়াদব টাইপের একটু ঘাটতারামি লোকগুলোই এদেশের হয়ে যুদ্ধ করেছে, এদেশকে বিশ্বে সম্মান এনে দিয়েছে। তেমনই একজন Shakib Al Hasan দেশের হয়ে যে কতবার লড়েছেন, কতবার কথা বলেছেন, যেসব আম্পায়ারদের সামনে প্লেয়াররা কথা বলে তো দূরের কথা, কোন রকম কোন রকম একটুখানি সাহসও দেখায় না, যা বলে তাই মানে। মনে পড়ে ইন্ডিয়ার সাথে টি টোয়েন্টি ম্যাচের কথা, বৃষ্টির ওই সময়টাতে Shakib Al Hasan কিভাবে চোখে চোখ রেখে রোহিত শর্মার সামনে দাঁড়িয়ে, বিরাট কোহলির সামনে দাঁড়িয়ে আম্পায়ারের সাথে তর্ক করেছিলেন টানা বিশ মিনিট। আম্পায়ারকে একটা কথা বলার সাথে সাথে দুটো কলা দুটো দুটো কথা বলা যায় না।
এমন একটা মোমেন্টে সত্যি অসাধারণ পারফরম্যান্স দেখিয়েছেন, তার নেতৃত্ব গুণ ছিল অসাধারণ। তাকে নিয়ে আসলে তেমন কিছু আর বলার নাই। বাংলাদেশের ক্রিকেট যতদিন থাকবে তার নাম উচ্চারণ হবে। তার কোটি কোটি ভক্ত আছে, যে লিগে খেলতে যায় না কিনা তার অসংখ্য ভক্ত। এমনকি বিদেশি লিগের যে ফ্যান পেজগুলো আছে সেগুলো এত পরিমাণ ফলোয়ার যোগ হয় যা আর কখনো দেখা নাই, ইতিহাসে আর কখনো হয় নাই তাদের এত বেশি ফলোয়ার হয় নাই। শুধুমাত্র একটি নাম ঘোষণার সাথে সাথেই রাতারাতি যাদের ফলোয়ার মিলিয়ন মিলিয়ন প্লাস হয়ে যায়, সেই নামটাকে মুছে দেওয়ার জন্য যারা কাজ করছেন তারা কি আদৌ সফল হবেন? অবশ্যই কমেন্টে জানাবেন দর্শক।